আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cake Creation. তো আমি নিপু আপনাদের সাথে রয়েছি কেক ক্রিয়েশন পেজ থেকে নতুন ভিডিও নিয়ে। তো এই তো আজকের আমার কেক ছিল একটি দুইতলা কেক, আর এই কেকটা ছিল 3 পাউন্ডের একটি কেক। তো এই কেকটাকে আমি পুরো কেকটাকে রোজ দিয়ে কভার করব আর খুব সহজ উপায়ে আপনাদের শিখাবো কিভাবে আপনারা রোজ তৈরি করতে পারবেন। তো এই যে এইখানে যে রোজটা আমি তৈরি করছি তার জন্য কিন্তু আমি এখানে সিলেক্ট করেছি 224 নাম্বার রোজ নজেল। আর আমার এই রোজ নজেলটা কিন্তু অনেক সুন্দর একটা নজেল, যেটা দিয়ে আমি খুব ইজি উপায়ে যে কোনো শেপের রোজ তৈরি করতে পারি। তো প্রথমত আপনারা একটা ভালো নজেল সিলেক্ট করবেন, যেটা দিয়ে কাজ করতে আপনাদের কাছে ইজি মনে হয় এবং কমফোর্ট ফিল করেন। তো দেখুন, আমি এখানে উপরিভাগে দুইটা রোজ অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখন আমি এইখানে আরও বেশ কয়েকটা রোজ বসিয়ে দিব। তো এই চ্যানেলটা একদম নতুন, আমি আজকেই এই চ্যানেলটা ওপেন করেছি। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আপনারা এই চ্যানেলে কেকের সমস্ত ডেকোরেশন ভিডিও পেয়ে যাবেন। আপনারা যে ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট সেকশানে কিন্তু জানিয়ে দিতে পারেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটাকে, তাহলে কিন্তু আমার দেওয়া প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন এবং খুব ইজিলি সেটা দেখতে পারবেন। তো দেখুন আমি কিভাবে এখানে রোজগুলো বসাচ্ছি। জাস্ট রোজ স্ট্যান্ড থেকে একটা কাঁচি দিয়ে জাস্ট সোজাসুজি বসিয়ে দিচ্ছি। খুব ইজি ওয়েতে কিন্তু আপনারা এটা বসাতে পারবেন। আর এখন আমি এখানে বেশ কিছু পাতা দিয়ে দিব। তো হোয়াইটের মধ্যে কিন্তু এই পার্পেল কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল। আর এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবেন যে আপনাদের কাছে এই ডেকোরেশনটা কেমন লেগেছে, আর অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি এখানে কিছু পাতা বসিয়ে দিচ্ছি। তো এইখানে যে পাতার যে কালার, এই যে কালারটা এত সুন্দর একটা কালার। অ্যাকচুয়ালি গ্রিনের মধ্যে অনেক অনেক শেড থাকে, বাট পাতার জন্য এই কালারটা অনেক বেশি সুন্দর। তো আপনারা চাইলে আমি একটা শর্টস ভিডিওতে কিন্তু এই পাতার কালারটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি কিভাবে এই কালারটা এনেছিলাম, এই গ্রিন কালারটা, এটা কিন্তু একটা অলিভ কালার। তো আপনারা চাইলে সেটা কমেন্ট করে জানিয়ে রাখবেন, আমি নেক্সট ভিডিওতে সেটা আপলোড করে দিব। তো এই তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেক পুরো কমপ্লিট হয়ে গেল। এখন আমি জাস্ট এখানে কিছু সুগার পার্ল দিয়ে দিব আর একটু গোল্ডেন ফয়েল পেপার বসিয়ে দিব। তো এই তো আমার কেক। তো অবশ্যই কিন্তু আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য সকলে অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সকলের জন্য রইল ভালোবাসা। আল্লাহ হাফেজ।